হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে। যে খবর সামনে আসছে, স্বাধিকার ভঙ্গের নোটিশ চন্দ্রিমা ভট্টাচার্যের, নোটিশ গ্রহণ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের, পাঠানো হয়েছে প্রিভিলেজ কমিটিতে। বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ চন্দ্রিমা ভট্টাচার্যের, নোটিশ গ্রহণ করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। আরো বিস্তারিতভাবে জানবো বিষয়, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ চন্দ্রিমা ভট্টাচার্যের, সেই নোটিশ গ্রহণ করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কি কারণে এই নোটিশ দেওয়া হয়েছে?
একেবারে সৌমেন, তুমি যেরকমটা বলছিলে, এই আলোচনার দ্বিতীয়ার্ধে কিন্তু হিরণ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের যে নোটিশ জারি করা হয়েছে এনেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, এটা কিন্তু স্পষ্টত জানিয়ে দিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এটাও হিরণ চট্টোপাধ্যায়কে জানিয়েছেন যে এই মর্মে কিন্তু তাকে জবাব দিতে হবে। 19 তারিখে তিনি যে বক্তব্য রেখেছিলেন, অর্থাৎ বিধানসভার ভেতরে বাজেট নিয়ে যখন আলোচনা হয়েছিল, সেই আলোচনার মধ্যে তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গ যে রাজ্যের যেসব যে কটি প্রকল্পকে ঘিরে উন্নয়নমূলক প্রকল্পকে বলা হচ্ছে, সেই প্রকল্পকে ঘিরে যেরকম কন্যাশ্রী রয়েছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, বিভিন্ন প্রকল্পকে ঘিরে যে অ্যাওয়ার্ড পেয়েছেন, স্কচ অ্যাওয়ার্ড পেয়েছে রাজ্য, সেটি কিন্তু সম্পূর্ণরূপে টাকা দিয়ে কেনা হয়েছে, এমনটা কিন্তু গুরুতর অভিযোগ করা হয়েছিল। এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি বেশ কিছু নথির কথা বলেছিলেন, যদিও সেই নথি কিন্তু জমা দেননি। মৌখিকভাবে কিন্তু কথোপকথন হয়েছিল, দেখা গিয়েছিল যে বিধানসভার ভেতরে চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে হিরণ চট্টোপাধ্যায়ের মৌখিক বাগবিতণ্ডা হয়েছিল ঠিকই, কিন্তু লিখিতভাবে কোনো কিছু নোটিশ কিন্তু তখনও জারি করা হয়নি। যদিও আজকে দেখা যায় বিধানসভার ভেতর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন দ্বিতীয়ার্ধের শুরুতে যে চন্দ্রিমা ভট্টাচার্য লিখিতভাবে প্রিভিলেজ মোশন এনেছেন এবং তারপরেই কিন্তু তার ভিত্তিতে হিরণ চট্টোপাধ্যায়কে জানানো হয়েছে যে আগামী 24 তারিখের মধ্যে লিখিতভাবে যে নথির ভিত্তিতে তিনি এই গুরুতর অভিযোগ এনেছেন, অর্থাৎ টাকার বিনিময়ে রাজ্য সরকার এই স্কচ অ্যাওয়ার্ডগুলি কিনেছেন, তার ভিত্তিতে কোনো রকম যদি নথি থাকে সেই নথি কিন্তু জমা দিতে হবে এবং 24 তারিখের মধ্যে কিন্তু সেই নথি জমা দিতে হবে হিরণ চট্টোপাধ্যায়কে।
একেবারেই প্রিয়াঙ্কা, হুম হুম
এবং হিরণ চট্টোপাধ্যায় স্পষ্টত জানিয়ে দিয়েছেন তার কাছে যে নথি রয়েছে তা কিন্তু আজ বা কালকের মধ্যেই তিনি জমা দিয়ে দেবেন।
বেশ বেশ,
তুমি জানো যে স্কচ অ্যাওয়ার্ডের বিগত বেশ কিছু বছর ধরে প্রায় 40টি স্কচ অ্যাওয়ার্ড জিতেছে রাজ্য সরকার এবং সেই নিয়ে কিন্তু হিরণ চট্টোপাধ্যায় জানিয়েছিলেন যে এই যে 40টি অ্যাওয়ার্ড জিতেছে রাজ্য সরকার, সেটা কিন্তু টাকার বিনিময়ে জিতেছে এবং তার তথ্যের ভিত্তিতে কিন্তু বেশ কিছু নথি তিনি দেখিয়েছিলেন সংবাদ মাধ্যমের সামনে, যদিও সেই নথি তিনি জমা দেননি বিধানসভার ভেতরে।
একেবারেই প্রিয়াঙ্কা, বেশ,
যদিও আজকের এই প্রিভিলেজ মোশন আনার পরে কিন্তু দেখা গেল যে
এই কারণেই এবার হিরণ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়েছে। নোটিশ এনেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, স্পিকারও সেটা গ্রহণও করেছেন। আপাতত প্রিয়াঙ্কা, তুমি আমাদের সঙ্গে থাকো।
হিরণ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ, স্বাধিকার ভঙ্গের নোটিশ চন্দ্রিমা ভট্টাচার্যের, যেমনটা আপনাদের জানাচ্ছিলাম। নোটিশ গ্রহণ করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, পাঠানো হয়েছে প্রিভিলেজ কমিটিতে। আপনাদের শোনাবো বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তিনি গতকাল কি বলেছিলেন,
22, যেখানে উনি বলছেন যে আমি অত্যন্ত গর্বিত, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আমি স্কচ অ্যাওয়ার্ড পেয়েছি। এবং তারপরে যখন আমাদের সমাজ, social, legal and RTI activist মাননীয় মিস্টার গোস্বামীর আমি যখন আরটিআই রিপোর্ট দেখি, সেখান থেকে দেখতে পাই যে এই স্কচ অ্যাওয়ার্ড পাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকবার স্কচ গ্রুপকে টাকা দেয়। রেজিস্ট্রেশনের নাম করে 11,26,000 টাকা তারা দিয়েছে 25শে মার্চ 2022 স্কচ গ্রুপকে, ভাউচার নাম্বার 1529। সিএজির কাছ থেকে যে আরটিআই রিপোর্টটা মিস্টার গোস্বামী পেয়েছিলেন, সেখানে সিএজি পরিষ্কারভাবে বলেছে যে ভাউচার নাম্বার 1529 থেকে ওয়েস্ট বেঙ্গল মিনারেল ডেভেলপমেন্ট আর কর্পোরেশন ট্রেডিং ডিপার্টমেন্ট থেকে তারা 11,26,000 টাকা স্কচ গ্রুপকে পশ্চিমবঙ্গ সরকার দিয়েছিল স্কচ অ্যাওয়ার্ড পাওয়ার জন্য। অতএব পশ্চিমবঙ্গ সরকার যে কটা অ্যাওয়ার্ড পায় সব পয়সা দিয়ে অ্যাওয়ার্ড পায়। তো বিধানসভায় যিনি প্রতিমন্ত্রী আছেন, অর্থমন্ত্রী, ফিনান্স ডিপার্টমেন্টের যিনি এমওএস আছেন মাননীয় চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়, তিনি আমাকে বলছেন না তুমি প্রমাণ দাও। আর আমি তো ভাউচার নাম্বার বলে দিচ্ছি 1529, ডেট বলে দিলাম 25শে মার্চ 2022, ডিপার্টমেন্ট বলে দিলাম যে West Bengal Mineral Development and Trading Corporation department. এর থেকে বেশি আর কি প্রমাণ দেবো? আপনি বলে সিএজি রিপোর্ট দিয়ে দেবো আপনাদেরকে।
পাশাপাশি আজ হিরণ চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো আপনাদের।
ওনারা চাইছেন যে লিখিত আকারে আমাকে রিপ্লাই দিতে। যদি লিখিত আকারে আমাকে রিপ্লাই দিতে হয় তো ওনারা আমাকে লিখিত আকারে জানাক। এখন তো লিখিতভাবে আমাকে স্পিকার জানাননি। এই মাত্র শুনলাম যে উনি জাস্ট রিসেশনের পরেতে উনি এখন মৌখিকভাবে বললেন স্পিকার যে হিরণময় চট্টোপাধ্যায়কে আগামী 24শে ফেব্রুয়ারির মধ্যে আমাকে লিখিতভাবে রিপ্লাই দিতে হবে। দিয়ে দেবো, কোনো ব্যাপার না, দিয়ে দেবো। কালকে বললে কালকেই দিয়ে দিতাম। প্রিভিলেজের বিষয়ে আমি জানি না। দেখুন, সত্যি কথা বলেছি, উনি ভাবতে পারেননি যে হিরণ চ্যাটার্জি এত গভীরভাবে গিয়ে এত বড় রিসার্চ করে খুঁজে খুঁজে ভাউচার নাম্বার, ভাউচার ডেট এবং কোন ডিপার্টমেন্ট থেকে টাকাটা দেওয়া হয়েছিল স্কচ গ্রুপকে খুঁজে বার করে দেবে। গায়ে তো লাগবে না সত্যি কথা বললে। উনি আমার নামে প্রিভিলেজ এনেছেন, আমার তো প্রিভিলেজ আনা উচিত ওনার নামে। কারণ আমি কালকে ওনাকে মাননীয়া শ্রদ্ধেয়া প্রতিমন্ত্রী অর্থনৈতিক বিভাগের এত শ্রদ্ধা সহকারে বললাম, দিদি বলে ডাকলাম, যে মাননীয়া শ্রদ্ধেয়া শ্রীমতী চন্দ্রিমা দি বলে ডাকলাম, এত কিছু। উনি তো আমাকে কি বলছিলেন, দিগ্গজ, বেড়ে পাকা, হ্যাঁ এখনও শিক্ষা হয়নি, জ্ঞান হয়নি, হ্যাঁ আমার ছেলের থেকে ছোট, আগে শিখে এসো, নিজেকে খুব বেড়ে পাকা ভাবো, নিজেকে খুব দিগ্গজ ভাবো, এইসব তো উনি তো আমাকে আমার স্বাধীনতায় আমাকে ব্যক্তিগতভাবে উনি আক্রমণ করছিলেন।
বরঞ্চ আমার তো প্রিভিলেজ আনা উচিত, কিন্তু আমি এখন অবধি বিশ্বাস করি যে এই একমাত্র বিধানসভা যেখানে পশ্চিমবঙ্গের মানুষ যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছেন তারা এখানে কথাটা বলতে পারে তাদের হয়ে। আমি বলেছি অত্যন্ত সম্মান সহকারে, উনি কিন্তু সেই সম্মান দেখাননি।
বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে স্বাধিকার ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে। আজ বিধানসভা দ্বিতীয়ার্ধের শুরুতে অধ্যক্ষ বিধায়ক চন্দ্র ভট্টাচার্যের আনা একটি স্বাধিকার ভঙ্গের নোটিশ গ্রহণের কথা উল্লেখ করেছেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়কে 19শে ফেব্রুয়ারি বিধানসভায় আনা অভিযোগের সপক্ষে নথিও জমা দিতে বলেছেন। আমরা কথা বলছিলাম এই বিষয়ে, আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আপাতত ধন্যবাদ তোমাকে।